বাল্যবিবাহ রুখতে সংলাপের উদ্যোগে কুলতলিতে সাংবাদিক সম্মেলন, অক্ষয় তৃতীয়ায় নেওয়া হল শপথ। কুলতলি, বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ে তোলার লক্ষ্যে দক্ষিণ 24 পরগনার কুলতলিতে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী সাংবাদিক সম্মেলন। স্বেচ্ছাসেবী সংস্থা সংলাপের উদ্যোগে এবং সমাধান সমিতির ব্যবস্থাপনায় জামতলায় আয়োজিত এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, যেমন পুরোহিত, মৌলভী, স্বাস্থ্যকর্মী, জনপ্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক ও সমাজকর্মীরা একত্রিত হন। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে এই মহৎ উদ্যোগ গ্রহণ করে সংলাপ জানিয়ে দেয়, তারা সারা বছর ধরেই বাল্যবিবাহ, শিশুশ্রম ও শিশু পাচার রুখতে সচেতনতামূলক কাজ চালিয়ে যাচ্ছে। সংস্থার মুখপাত্র তপতি ভৌমিক জানান, আমরা বর্তমানে সুন্দরবনের লাগোয়া দক্ষিণ 24 পরগনা ও হুগলি জেলায় কাজ করছি। প্রতিটি অঞ্চলে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিই আমাদের মূল লক্ষ্য। কুলতলির যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ দাশগুপ্ত জানান, দারিদ্রতা ও কাজের লোভ দেখিয়ে বহু কিশোরীকে রাজ্যের বাইরে পাচার করে বিক্রি করা হচ্ছে। তাই ব্লকের বিভিন্ন প্রান্তে আমরা নিয়মিত সচেতনতা কর্মসূচি চালাচ্ছি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরোহিত শিবা মুখার্জি, যিনি জানান, আজ থেকে আমরা শপথ নিচ্ছি, অল্পবয়সী ছেলে মেয়েদের বিয়ে আমরা আর পড়াব না। একই সুরে মৌলভী ও বিধানদাতা মাওলানা মুফতি রুহুল আমিন বলেন, আমরা আমাদের সম্প্রদায়ের কিশোর কিশোরীদের বিয়ে দেওয়া থেকে বিরত থাকব। অনুষ্ঠান শেষে সকলে একসঙ্গে বাল্যবিবাহ বিরোধী শপথ গ্রহণ করেন। সংলাপের এই উদ্যোগ কুলতলিতে একটি শক্তিশালী বার্তা ছড়িয়ে দিল, সমাজের সকল স্তর যদি এগিয়ে আসে, তবে বাল্যবিবাহের মতো ব্যাধিকে রুখে দেওয়া সম্ভব।
আগে ছিল আমাদের মা চাচিদের খবর নিয়ে দেখা যায় তাদেরকে বাড়িতেই ডেলিভারি হতো, এখন কেন আপনারা হসপিটালের কথা বলছেন? এগুলো সাধারণ ব্যাপার। তো দেখুন, এটা আমাদেরকে বোঝাতে হবে যে যেমন হসপিটালের কথা, আগের মা চাচিরা তারা কি করতেন, বলা হয়েছে যে আগেতে ঢেঁকিতে ধান ভানা হতো, তখন আর এই ধান ভানা মেশিন ছিল না। ধান ভানতে ভানতে এসে কিছু সময়ের মধ্যে তাদের ডেলিভারি হয়ে যায়। কেন, কী করে হয়েছিল? তখনকার সময় একটা খাদ্য খাদকের এমন একটা শক্তি ছিল, সেই কারণেই তাদের একটা শরীরের শক্তি ছিল, তাদের প্রসব করার শক্তি ছিল। কিন্তু এখনকার সময়ে মানুষ একেবারে পোল্ট্রি, মেয়েরা একেবারে পোল্ট্রি হয়ে গেছে, এদেরকে সেই খাদ্য খাদ্য করে নেই, যার কারণ করে বাড়িতে প্রসব করার অসুবিধা হয়, তাদেরকে বলা হয়। তারপরে এটা কেন?
কিন্তু মেয়েটিকে পাশের ব্লকে নিয়ে গিয়ে, অর্থাৎ জয়নগর ওয়ানে নিয়ে গিয়ে বা জয়নগর টুতে নিয়ে গিয়ে তাদেরকে বিয়ে দেওয়া হচ্ছে। একই রকমভাবে জয়নগর ওয়ানে যখন এরকম ধরনের আলোচনা সভা হচ্ছে, তখন কেউ কেউ বলছেন আমার জয়নগর ওয়ানে হয়তো বিয়ে হচ্ছে না, কিন্তু কুলতলি ব্লকে নিয়ে গিয়ে তাকে বিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এটা একটা চেন রিলেশন। আমাদের সার্বিকভাবে শুধু কুলতলি ব্লক নির্বিশেষে নয়, আশেপাশের সমস্ত ব্লকের সবাই মিলে যদি আমরা এই জায়গাতে অঙ্গীকারবদ্ধ হই যে আর একটাও বাল্যবিবাহ নয়। এটা শুধুমাত্র অক্ষয় তৃতীয়া উপলক্ষে নয়, এটা শুধুমাত্র সংলাপ এবং কৈখালী সমাধান সমিতির উদ্যোগে নয়, এটা প্রত্যেকটা মানুষের উদ্যোগেই এই জায়গাটাতে আমাদের পৌঁছাতে হবে। কুলতলি ব্লক সহ সারা দক্ষিণ 24 পরগনা জেলাকে যদি আমরা বাল্যবিবাহ মুক্ত রাখতে চাই, তাহলে সবার প্রথম দরকার সামাজিক সচেতনতা। বাবা মারা অনেক ক্ষেত্রেই তারা অপারগ অবস্থাতে বিয়ে দিতে বাধ্য হচ্ছেন, বাবা মার পাশে দাঁড়ানো এবং
এটা থেকে বলবো আমরা সচেতন, যেমন সচেতনতা করার একটা মানে পরিকল্পনা বা আমরা সুন্দর প্রয়াস চালিয়ে যাচ্ছি, সেরকম সবাইকে আমাদের একসাথে কাজ করতে হবে, একসাথে দলবদ্ধভাবে এই হচ্ছে গিয়ে যে বাল্যবিবাহ বা টিনেজ প্রেগনেন্ট, এর থেকে আমাদেরকে যদি আমরা সবাই একসাথে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা এই প্রোগ্রাম চালিয়ে যেতে পারি, আমার মনে হয় আমাদের কুলতলি তথা আমাদের পশ্চিমবঙ্গে এই নারী মানে বাল্যবিবাহ বা টিনেজ প্রেগনেন্ট থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আজকে সংলাপের আয়োজিত এবং কৈখালী সমাধান সমিতির সহযোগিতা নিয়ে অক্ষয় তৃতীয়া উপলক্ষে বাল্যবিবাহ মুক্ত ভারত গঠন করার জন্য ইমাম ভাই এবং পুরোহিত ভাইদের নিয়ে একটা আলোচনা সভা ছিল। সেই আলোচনা সভাতে আমরা শপথ বাক্য পাঠ করেছি যে আমরা আগামী অক্ষয় তৃতীয়া এবং প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিনে একটিও বাল্যবিবাহ হতে দেব না। এটাই আমাদের শপথ ছিল।
বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ে তোলার জন্য আমাদের এই অভিযান, আমাদের এই মুভমেন্ট, আমরা জাস্ট রাইটস ফর চিলড্রেন, এটি একটি ভারতবর্ষব্যাপী নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের আমরা অংশীদার এবং সেখানে আমরা এবার এই বছরে আমরা ঠিক করেছিলাম যে ধর্মীয় নেতা এবং যারা গুরুরা আছেন, যারা একটি বিবাহ সংগঠিত করতে সাহায্য করেন এবং যাদের দ্বারা একটি বিবাহ হয় না, তাদের আমরা কিভাবে এই আমাদের এই আন্দোলন সঙ্গে আমরা আন্দোলনে অন্তর্ভুক্ত করব এবং যাতে তারাও এই বাল্য বিবাহ যাতে তারা না ঘটায় এবং যদি বাল্যবিবাহ কোনো ঘটনা আসে তাদের যেন রুখে দাঁড়ায় এবং তাদের মাধ্যমে মন্দির, মসজিদ, চার্চ, গুরুদুয়ারা যে সমস্ত ধর্মীয় জায়গা আছে সেই সমস্ত জায়গায় তারা কিভাবে তারা প্রচার কার্য চালাবে সমাজের স্বার্থে এবং আমাদের সমাজে যে বাচ্চারা রয়েছে তাদের সুরক্ষার স্বার্থে তারা কি ভূমিকা পালন করতে পারবে, সেই কারণে একটি ভারত আমাদের বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ে তোলার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান ছিল। উপস্থিত ধর্মীয় নেতা, প্রশাসনিক কর্তা, প্রধান সভাপতি মহাশয়, পঞ্চায়েত সদস্য।